জায়গায় তাদের দাবি দাওয়াগুলো বাংলাদেশ সরকার সবাই এটা ভালোভাবে নিচ্ছে, জানতেছে, অ্যানালাইসিস করতেছে, তাদের বক্তব্যগুলো বিশ্লেষণ করতেছে। হঠাৎ করে কিছু দুষ্কৃতিকারী এখানে আপনারা লক্ষ্য করেছেন, আমাদের যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর বাসায় কালকে রাত্র 3:30 4টার দিকে এরকম আনুমানিক সময় তারা এখানে এসে অতর্কিত হামলা করে কিছু দুষ্কৃতিকারী। তো সাথে সাথে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে এসে প্রতিহত করে, প্রতিহত করলে পরে তারা এখান থেকে সরে যায়। তা এখন আমাদের এই বিশ্ববিদ্যালয় পরিস্থিতি পুরোটাই আমাদের নিয়ন্ত্রণে আছে। তো কেউ যারা আইন হাতে তুলে নিয়েছে, ভিসি স্যারের বাংলোতে আক্রমণ করেছে, এদের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশ, ঢাকা জেলা পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
কালকে রাতভর আমরা দেখি
যারা এখানে আক্রমণটা করেছে, অতর্কিত হামলা করেছে, তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন এবং এই হঠাৎ করে এসে শান্তিপূর্ণ একটা আন্দোলনকে অশান্ত করে যায় যে সমস্ত দুষ্কৃতিকারী এগুলো করেছে, বিষয়টা যেহেতু তদন্তাধীন আছে, তাদেরকে আমরা বের করে তাদের বিরুদ্ধে মামলা সহ গ্রেপ্তার যা যা করণীয় প্রক্রিয়া সেটা আমরা পর্যায়ক্রমে আমরা ইনশাল্লাহ করব। এবং সেখানে আপনিই বললেন যে বাংলাদেশ পুলিশের কিছু সদস্যরাও এখানে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সাংবাদিক ভাইরা আপনারা সবসময় আমাদের সাথে থাকেন, আপনারাও ক্ষতিগ্রস্ত হয়েছে। তো কারা এগুলি করেছে বিষয়টা তো হঠাৎ করে রাত্রে এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছে। তো আমরা এদেরকে বের করব, বের করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের মাধ্যমে আহ্বান করব যারা এইগুলি ঘটিয়েছে এবং যারা এই ধরনের চিন্তা করে তারা যাতে এই ধরনের চিন্তা আর ভবিষ্যতে না করে, তাহলে তাদেরকে আমরা যেটা করার প্রতিহত করা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, গ্রেপ্তার যা যা আছে পুরো পর্যায়ক্রমে আমরা তাদের বিরুদ্ধে সেটা গ্রহণ করবো, ব্যবস্থা নিব।
কোটা সংস্কারপন্থীরা একটা ঘোষণা দিয়েছে যে তারা হয়তো বিকেলে সড়ক অবরোধ করতে পারে এর প্রতিবাদে 3টার দিকে।
তিনটে।
তো এই পরিস্থিতিতে আপনাদের পুলিশের কি আহ্বান থাকবে তারা?
এখন আমি তো বললাম যে তাদের সকল শান্তিপূর্ণ, সকল বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, সাংবিধানিকভাবে সকলেরই সভা সমাবেশ বক্তব্য দেওয়ার এখানে অধিকার তার প্রত্যেকের আছে, সেটা তারা দিচ্ছে, সেটা শান্তিপূর্ণ হতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীও বলেছেন যে তাদের বক্তব্যগুলি, তাদের কথাবার্তাগুলি শান্তিপূর্ণভাবে প্লেসমেন্ট করলেই সবচেয়ে ভালো হয়। যখনই সেটা ভ্যান্ডালিজম, যখনই সেটা কোনো কারো উপরে আক্রমণ, পুলিশ বাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনী, সাংবাদিক ভাই ব্রাদার, এ সমস্ত যাদের উপর সাধারণ মানুষের জানমালের উপর যখন আক্রমণটা আসবে, অবশ্যই আইনশৃঙ্খলা বাহিনীর মূল দায়িত্ব নিজের জানমাল সহ সাধারণ মানুষের জানমাল রক্ষা করা। সেজন্য যদি তারা কি করে সেটা প্রয়োজন অনুযায়ী আমরা ব্যবস্থা নিব।
এখন পর্যন্ত কেউ আটক আছে কিনা?
না, এখন যেহেতু ঘটনাটা রাত্রে ঘটেছে, আমরা বিষয়টি আমাদের তদন্তাধীন আছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তাদের সাথে আমরা সমন্বয় করছি। তো মামলা হলে প্রক্রিয়াধীন পর্যায়ক্রমে সবই হবে আর কি।
স্যার, আপনি বলছেন যে আপনাদের নিয়ন্ত্রণ রয়েছে বিশ্ববিদ্যালয়, এটা কি আপনাদের নিয়ন্ত্রণ না বিশ্ববিদ্যালয় প্রশাসন?
না, এখন ঘটনা হয়েছে যে আছে এখানে আমি বলছি যে সেইখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে তো আমাদের সমন্বয় আছে, ভিসি স্যারের সাথে কথা হচ্ছে, প্রক্টর মহোদয়ের সাথে কথা হচ্ছে, প্রশাসনিক অন্যান্য যারা আছে সকলের সাথে সমন্বয় রেখে আমরা বলছি যে এটা তাদেরও নিয়ন্ত্রণ, আমাদেরও নিয়ন্ত্রণ, তারা যেভাবে বলছে সেভাবেই আমরা অ্যাপ্রোচ করছি। তো আপনারাও লক্ষ্য করছেন যে কোথাও কোনো জায়গায় অসুবিধা এখন পর্যন্ত আপাতত নাই। Thank you.